দৌড়াইতে কৃষক চিন্তা করে দশ কাঠা জমি আছে, আরো পনেরো কাঠা আছে, কিভাবে বিশ কাঠা। কোটি টাকার মালিক কিন্তু মনে করে না এক লাখ না, মনে করছেন কোনোদিন? এই কোটিপতিরা মনে করছে কোনোদিন? কোটিপতিরা চিন্তা করে আরো পাঁচ কোটি কেমনে কামানো যায়। সমাজ, প্রিয় ভাইরা, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনতে হবে। এই যে সফলতার পিছনে ছুটতেছি, আমরা মনে করতেছি লক্ষ টাকার চাকরি করতে পারলেই এই দুনিয়ায় সফল। গাজীপুরের মাওনায় যদি কিংবা যদি মেন রোডের পাশে রাজেন্দ্রপুর কিংবা জয়দেবপুর চৌরাস্তায় কিংবা এই গড়গড়িয়া মাস্টার বাড়িতে যদি নিজস্ব বাড়ি থাকে, ফ্ল্যাট থাকে, কোটি টাকার গাড়ি থাকে, বিয়ের ক্ষেত্রে সুন্দরী একটা বউ পাওয়া যায়, ছেলে মেয়েগুলো যদি ভালো জায়গায় বিবাহ দেওয়া যায়, এই লোক মনে করে আমার চাইতে সফল আর কেডা আছে? মনে করে কি করে না? আমার চাইতে সফল আর কে আছে? ও প্রিয় হাজিরিন, বুকে হাত দিয়া বলবা, প্রিয় ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন, বুকে হাত দিয়া বলবেন, এই দুনিয়া তালাশ করতে গিয়া, এই দুনিয়ার সফলতা তালাশ করতে গিয়া, এই দুনিয়ার টাকা পয়সা আর এই দুনিয়াদারির চিন্তা করতে গিয়া জীবনে কোনোদিন অন্তরের মধ্যে প্রশান্তি পাইছেন? অন্তরের মধ্যে প্রকৃত শান্তি নাই। লক্ষ টাকার চাকরিকে তুমি সফলতা মনে করতে পারো, কোটি কিংবা ছেলেকে ভালো চাকরি করাইতে পারা, বিয়ে শাদী দিতে পারা, বিদেশে পাঠাইতে পারা, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি করাতে পারা, এগুলোকে তুমি সফলতা মনে করতে পারো। কিন্তু আল্লাহ কোরআন বলতেছে এগুলোর একটাও মুমিন মুসলমানের সফলতা নয়। কোরআনের সুস্পষ্ট নির্দেশনা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের প্রকৃত সফলতা হলো সে জাহান্নামের আগুন থেকে যেদিন মুক্তি পাবে, উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং যেদিন সে জান্নাতে প্রবেশ করতে পারবে মুমিন সেই দিন সফল। এই কথাগুলো বলতাম না, কিন্তু কেন বলি? আজকে আমাদের মাহফিলগুলোতে হাজার হাজার জনতা, হাজার হাজার শ্রোতা, আল্লাহ মাফ করুক, কিন্তু আমরা মসজিদে মুসল্লি খুঁজে পাই না। আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আজকে আমাদের মসজিদগুলো ফাঁকা। আর এই মসজিদগুলো ফাঁকা থাকার কারণে মুসলিম উম্মাহ মাহফিল বুঝেছে, বড় সেলিব্রিটি বক্তা খুঁজেছে, অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে দেখে দেখে, টিভিতে দেখে দেখে সেলিব্রিটি, নাউজুবিল্লাহ, এই তথাকথিত সেলিব্রিটিজমের বক্তা দেখতে আসেছে। কিন্তু উম্মাহ নামাজি হইতে শিখে নাই, উম্মাহ মসজিদে যাওয়া শিখে নাই। আর এই কারণে পশ্চিমা বিশ্ব এবং ভারত এই বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে বারবার ষড়যন্ত্র করতেছে। এই মুসলিম উম্মার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, এই কথাটা আমি এই কয়েকদিন প্রায় প্রোগ্রামে বলতেছি, খুব সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খেয়াল করবেন। এই মুসলিম উম্মার এই বেখেয়ালি এবং এই মুসলিম উম্মার দ্বীনের প্রতি, ঈমানের প্রতি চেতনাবোধ কমে যাওয়ার কারণে এবং ইসলামের প্রতি ভালোবাসা, মুহাব্বত, এই ঈমানের দাগ পরীক্ষা করতে চায়া মাঝে মাঝে ইয়াহুদি, খ্রিস্টানরা, মুশরিকরা আমাদেরকে পরীক্ষা করে। কি করে? এই কয়েকদিনের মধ্যে আপনাদের একটা পরীক্ষা হয়ে গেছে। এই কি করতেছে এরা? কিছু আসে হইলো কি জানেন, আমার প্রোগ্রামে বিশেষ করে কিছু লোক আসে হইলো, হুজুর বিরাট গরম করবো, আমরা একটু লাভ পাই। যখন আমরা আমলি ওয়াজ শুরু করি তখন কিছু লোকের হ্যাঁ হয়েছে না, হ্যাঁ আজ ডাইলে খিচুড়ি দেখাই চাললাম না, খায়েশাত পূরণ করতে আসে, খায়েশাত। কিছু লোক কণ্ঠের পাগল, কণ্ঠ শুনতে আসে, কিছু লোক একটু হুঙ্কার জঙ্কার দেখবে। এগুলা বাইরে আমরা তো আপনার খায়েশাত পূরণ করার ঠিকাদারি নেই নাই, আমরা এই উম্মতের যখন যেটা প্রয়োজন সেটা দেওয়ার চেষ্টা করি, মুক্তাজায়ে হালের মোতাবাকাত কথা বলবার চেষ্টা করি। আপনার যদি এগুলো ভালো নাও লাগে কিছু করার নাই, মাঝে মাঝে কিছু আমলি কথা বলতে হবে কি হবে না? এই উম্মতকে মসজিদের দিকে ঝুঁকাইতে হবে কি হবে না? কঠিন এক ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে নিয়ে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই রিসেন্ট অল্প দিনের মধ্যে আপনাদের একটা পরীক্ষা হয়ে গেছে, কেউ খেয়াল করছেন করেছেন কিনা জানি না, যুব সমাজ খেয়াল করার কথা। এই কয়েকদিন আগে এই কথাটা আমি দুই তিনটা প্রোগ্রামে ইদানিং বলতেছি। এইচএসসি পরীক্ষার রেজাল্ট বাইর হয়েছে, এইচএসসি মনে আছে আপনাদের? এইচএসসি পরীক্ষার রেজাল্ট বাইর হওয়ার পরে অনেক, বিশেষ করে দেখবেন যে মিডিয়াগুলো ছেলেদের ইন্টারভিউ নেয় কম, মেয়েদেরটা বেশি নেয়। দেখবেন যে মেয়েদের ইন্টারভিউ নিলে ভিউ বেশি হয়, নাউজুবিল্লাহ, মেয়েরা একটু ফালাফালি নাচানাচি করলে এগুলো মানুষ দেখে বেশি, নাউজুবিল্লাহ। এবং আস্তাগফিরুল্লাহ, বিভিন্ন অঙ্গভঙ্গি এগুলো আরো ভালো করে ক্যামেরায় কাভার করে, আস্তাগফিরুল্লাহ। তো এই এসএসসি পরীক্ষার সময় এই সমস্ত ক্যামেরাম্যানদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। এই সময়ে একটা মেয়ের ইন্টারভিউ মিডিয়ার সামনে খুব ভাইরাল আলোচিত হয়েছে। আপনাদের খেয়াল করার কথা, আমি খেয়াল করেছি, আপনাদের নজরে আসছে কিনা জানি না। একটা মেয়ে বলতেছে, তাকে প্রশ্ন করছে সাংবাদিক যে আপনি যে পরীক্ষায় ভালো করলেন, সে এ প্লাস পাইছে, কি পাইছে? এ প্লাস পাইছে, ভালো মার্ক পাইছে।
তো তাকে জিজ্ঞেস করতেছে, আপনার এই রেজাল্ট পাওয়ার বা ভালো করার পিছনে কি কোনো কারণ আছে? বলছে হ্যাঁ আছে, আমার বয়ফ্রেন্ড আমাকে হেল্প করেছে। এই আসতে হাসবেন না, এটার কথা আমি বারবার না করি, সাবধান। আমরা এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারকে ঘৃণা করি। এগুলো বইলা আপনাদেরকে যুবকদেরকে একটু মজা দেওয়ার মতো হুজুর আমি না, আল্লাহ মাফ করুক, এমন কিছু হুজুর আছে যারা কিনা দেখি যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা বিভিন্ন রিলেশন প্রেম এগুলো নিয়ে বা মাহফিলে কথা বলে আর যুবকরা খুব মজা পায়। নাউজুবিল্লাহ, এই শয়তানি বন্ধ করেন মিয়া, আপনি কিসের আলেম হইছেন? আল্লাহ যেটাকে হারাম বলছে, যে জিনা, যে মেলামেশার কারণে, অবৈধ প্রেম ভালোবাসার কারণে একজন যুবতী প্রেগনেন্ট হচ্ছে পার্কে গিয়া, বিভিন্ন হোটেলে গিয়া, আর সেই যুবতী।